নমস্কার বন্ধুরা, Chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমি বাড়িতেই ফুচকা বানাবো, কোনো বেলে বেলে নেওয়া বা ভেজানোর ঝামেলা ছাড়াই। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে অনলাইন ফুচকা কিনে নিয়েছি, এ দেখুন। আর হঠাৎ প্রোগ্রাম হলো সন্ধেবেলায়, তাই ফুচকা বানিয়ে ফেললাম। দেখুন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফুচকাগুলো আমি দিয়ে দিলাম। আর দেখুন কিভাবে ফুলে ঢোল হয়ে যাচ্ছে।
হাঁটা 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 বেড়াই মরানি ঢুকে গেছে।
তো আপনারাও এভাবে অনলাইন ফুচকা কিনে ফুচকা ভেজে আলুটা আলু আর তেঁতুল জল বাড়িতে বানিয়ে নিলে খুব সুন্দর, সবাইকে খাওয়াতেও পারবেন এবং নিজেও খেতে পারবেন। তো দেখুন আমি প্রথমে দিয়েছিলাম, এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
ছাড়াবো কি করে?
এবারে আবারও কিছু ফুচকা আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেল একটু ভালোভাবে গরম হয়ে করে নিচ্ছি। প্রথমে দিয়েছিলাম অতটা ভালো গরম হয় না, এই জন্য আমি আবারও বেশ কিছুক্ষণ গরম করে নিচ্ছি।
ধান দিয়ে দিলে না তেল পড়ে গেছে, গরম বসা
তো এখন ভালোভাবে গরম হয়ে গেছে। আর দেখুন আমি ফুচকাগুলো ছেড়ে দিলাম।
লাড়তেই যাবে না।
দেখুন ওরা নিজে থেকেই কি সুন্দর ফুলে উঠলো। আর একটু আমি নাড়াচাড়া করে দিতে দেখুন আপনা আপনি উল্টে গেল, আমাকে উল্টাতেও হলো না।
বাবা ফুলেছিল,
তো দেখুন এইভাবে আমি সমস্ত ফুচকাগুলো ভেজে নেব।
ঢোল হয়ে গেছে একবারে, পড়ে গেল বাইরে। ওই যে ইয়াই থালায় আটকে গেছে দেখ ওই গলিটায়।
তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত ফুচকাগুলো এভাবে ভেজে নিচ্ছি।
দেয়নি দেয়নি
আবারও দিয়ে দিলাম। তো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম দেখুন।
মাঝটা ঢুকে পুরাটা পুরোপুরি যায়নি।
আর এখানে আমি পাঁচশো গ্রাম আলু সিদ্ধ করে রেখেছিলাম, এই দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন আলুগুলো আমি হাত দিয়ে ভালোভাবে আগে মাখিয়ে নেব।
বস্তা নামে নামে ঝাঁপায় ঝাঁপায় নামতে
কেটে দে।
পাগল এগারোটা বিল করেছে।
কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে।
দুটো।
তো দেখুন বন্ধুরা, আলুগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে কোনো ঢেলা নালা না থাকে। তো এখন আমি দিয়ে দেব লবণ ও ভাজা মশলা। তো আমি বাড়িতে বানাচ্ছি, তো দেখুন আমি সিম্পলভাবে মশ আলুটা তৈরি করছি। ভাজা মশলা লবণ দিলাম, এখন দিলাম আমি পেঁয়াজ কুচি। আর সন্ধে হয়ে গেছে, আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা ছিল, কিন্তু আমি কাঁচা লঙ্কার পরিবর্তে আমি ভাজা শুকনো লঙ্কা দেব। তার আগে দিয়ে দিলাম আমি দু টেবিল চামচ সর্ষের তেল। এখন ভালোভাবে সব কিছু আমি মাখিয়ে নেব।
ভাজা মশলা দিস.
হুম
তো সন্ধে হয়ে গেছে বলে আর লঙ্কা গাছে হাত দিলাম না, কারণ রাত হয়ে গেছে, আগে থেকে তুলে রাখা হয়নি। এই জন্য এখন আমি এটা মাখাই মাখিয়ে নেবার পরে আমি ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, আমি সেটাই এখন এই দেখুন দিয়ে দিচ্ছি গুঁড়ো করে।
হ্যাঁ
তো আলুটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো দোকানের মতন আলুটা আমি হিজিবিজি মশলা দিয়ে আমি ওইভাবে বানাচ্ছি না, আমি বাড়িতেই বানাচ্ছি, তো বাড়িতে খাওয়ার জন্য। তো আমি দেখুন সিম্পলভাবে বানিয়ে নিলাম।
ছেলেগুলো বেশি লঙ্কা খায় না, তাই
তো আলুটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি তেঁতুলের জলটা বানিয়ে নেব।
ছেলে আমার হুম। তুই ছোট ছেলে। হাঁড়িয়া বাছুর।
দেখুন আলুটা আমি এভাবে হাতে যেটুকু লেগেছিল জামবাটিতে এইভাবে আমি চেঁচে তুলে নিলাম। এখন আমি তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন একটু ভালোভাবে হাত দিয়ে এইভাবে চটকে দিচ্ছি, তাহলে তেঁতুলের মাড়ি সব বেরিয়ে যাবে। তেঁতুলটা অবশ্যই আপনারা ধুয়ে নেবেন। আমি দু তিনবার ধুয়ে জলটা ফেলে দিয়েছি, তারপরেই ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন এভাবে জামবাটিতে দু বাটি আমি জল নিয়ে নিচ্ছি।
আর ঢাকনা খুলে কোথায় লাগাই দিছ?
কেন এটা লয়?
এটা ঢাকনা কোথায় লাগিয়ে দিয়েছ?
এখন এই জলের মধ্যে আমি তেঁতুলের জলটা যেটা চটকে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিচ্ছি। তো ঢেলে দিয়েছি। এখন এই জলের মধ্যে দেব আমি স্বাদ মতো লবণ, এখানেও দেব এক চামচ ভাজা মশলা। তো দিলাম এক চামচ ভাজা মশলা, আর দেব কিছুটা পরিমাণ লেবুর রস। আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন, তো আমার হাতের কাছে নেই এজন্য আমি দিলাম না। আর দেখুন এখানেও আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারাও অনলাইন ফুচকা ফুচকা অর্ডার দিয়ে বাড়িতে এনে বাড়িতে ফুচকা বানিয়ে খেতে পারবেন। খুবই সহজ একটা রেসিপি, তাহলে আর দোকানে লাইন দিতে যাওয়ার কোনো দরকার নেই। তো তৈরি হয়ে গেছে আমার ফুচকার তেঁতুল জল ও আলু। এখন আমি ফুচকার মধ্যে এই দেখুন ফুচকা ভেজে ডিবাতে কুড়িয়ে রেখেছি। এখন ফুচকা মধ্যে আলু ও তেঁতুল জল দিয়ে দিলে তৈরি হয়ে গেল ফুচকা। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।